কয়েক মাস ধরেই সরকার প্রধান ডক্টর ইউনূসের মুখ থেকে সরাসরি, কখনো আবার আপনার কাছ থেকেও শুনছি যে আগামী ফেব্রুয়ারি মাসেই জাতীয় নির্বাচন হবে। কেউ কেউ বলতেছে যে নির্বাচনকালীন সরকারের চেহারাটা পাল্টে যেতে পারে, উপদেষ্টা কমতে পারে, বাড়তে পারে। এ ব্যাপারে কি আপনার কাছে কোনো তথ্য আছে বা আপনি আমাদেরকে কোনো তথ্য নিশ্চয়ই আছে, মানে আপনি শেয়ার করতে পারবেন কিনা যে উপদেষ্টা পরিষদে একটা পরিবর্তন আসতে পারে কিনা?
আমি যতটুকু জানি যে নির্বাচন ফেব্রুয়ারির 15 তারিখের মধ্যেই হবে, এটা এক। দ্বিতীয় হচ্ছে যে নির্বাচনকালীন গভর্নমেন্ট বলে কিছু নাই, ইন্টারিম গভর্নমেন্টই এতে থাকবে। এবং সোফার আমি যেটা জানি যে কোনো ধরনের চেঞ্জ আমি দেখছি না যে আসছে কোনো।
কেউ কেউ এই অভিযোগ করছেন যে এই উপদেষ্টা পরিষদের মধ্যে আসলে ওরকম ফিটনেসের অভাব রয়েছে যে যারা এই ইলেকশনকালীন একটা সময় সামাল দিতে পারবেন। কেউ কেউ আবার এটা বলছেন, আপনি জানেন যে আপনি যাকে ভবিষ্যতের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চেয়েছেন, যে সে জনাব নাহিদ ইসলাম বলেছেন যে এই উপদেষ্টা পরিষদের আসলে সেফ এক্সিট নিয়ে কথা বলেছেন তিনি। তিনি বলেছেন যে তার দল থেকে এটা বলা হয়েছে কয়েকজন উপদেষ্টার ব্যাপারে ফাঁস করা হবে অনেক গোপন কিছু। আপনি এইটাকে কিভাবে দেখতেছেন যে উপদেষ্টা পরিষদের বিরুদ্ধে একটা অনাস্থা কিনা রাজনৈতিক মহলগুলিতে?
না, আমরা তো দেখছি যে তাদের সাথে আমাদের খুবই গভীর সুসম্পর্ক আছে। পলিটিক্যাল আপনি যদি রেসে থাকেন অনেক ধরনের তো কথা অনেকে বলেন তো। আর আমি মনে করি আমাদের government so far they did an excellent job, এবং প্রত্যেক ইন্টারিম গভর্নমেন্টের প্রত্যেক অ্যাডভাইজারই ভালো কাজ করেছেন। না হলে আপনি যেটাকে চ্যালেঞ্জ ভাবতেছেন ইলেকশন, আমরা মনে করি এর চেয়েও বড় চ্যালেঞ্জ আমরা গত 15 মাসে উত্তরণ করে এসেছি। এর চেয়ে বড় চ্যালেঞ্জ ছিল পোস্ট অগাস্ট 5 এর পরে যে সিচুয়েশনকে সামাল দেওয়া, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনকে সামাল দেওয়া, পিস অ্যান্ড স্টেবিলিটিকে রেস্টোর করা, এবং ইকোনমি যে ভঙ্গুর একটা ইকোনমি আমরা ইনহেরিট করেছি সেটাকে আরো একটা বেটার জায়গায় নিয়ে যাওয়া, ইকোনমি রিকভারি করা, এবং এই কাজগুলো, তারপরে ট্রায়ালের কাজগুলো করে আমার মনে হয় যে ইলেকশনটা খুব যে ম্যাসিভলি বিগ একটা কাজ, তার চেয়ে বড় কাজ আমরা গত 15 মাসে আমরা অলরেডি করেছি। তো ইলেকশন, হ্যাঁ, ইলেকশনে আমাদের প্রস্তুতি আছে, ইলেকশন কমিশন প্রস্তুতি নিচ্ছে, এই গভর্নমেন্ট প্রস্তুতি নিচ্ছে। আমি অন্তত বলতে পারি যে আমি গত 1-1.5 মাসে আমি অনেকগুলো মিটিং এ ছিলাম যেখানে ইলেকশনের প্রস্তুতির কথা হয়েছে, কি কি প্রস্তুতি নিচ্ছি সেগুলো আসছে। এবং আমরা দৃঢ় বিশ্বাস করি যে প্রত্যেকটা ইলেকশন, এই যে ফেব্রুয়ারি 15 তারিখের মধ্যে যে ইলেকশনটা হবে এটা খুবই সুশৃঙ্খল এবং ভালো ইলেকশন হবে, বা পৃথিবীর বাংলাদেশের ইতিহাসে one of the best election হবে, আমরা এটা মনে করি।
আমি আপনাকে আমরা মানে আপনি কিন্তু খুব জোর দিয়ে ইলেকশনের ব্যাপারে বলেছেন যে পৃথিবীর কোনো শক্তি নেই যে ইলেকশনটাকে এখন
ট্রু।
সত্য।
এখন আপনি পৃথিবীর কোন শক্তিকে মাথায় রেখে এটা বলছেন যে মানে মানে আপনি তো নিশ্চয়ই নাকি এটা একটা
আমরা দেখছি যে লোকাল এবং বিদেশি অনেক কনস্পিরেসি তো আছে এই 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 আমাদের ইলেকশনকে বানচাল করার।
হুম হুম হুম।
তো আমরা দৃঢ় বিশ্বাস যে এই ধরনের কোনো কনস্পিরেসি কাজ করবে না, এবং সেটার জন্য আমরা যথেষ্ট প্রস্তুত আছি এই কনস্পিরেসিকে কমব্যাট করার জন্য।